দু হাজার আঠারো সালের পুরনো একটি মামলায় ফের দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। মঙ্গলবার দুপুর নাগাদ দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে এসেছেন তিনি। দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনের আগে গীতালদায় এক তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় তৎকালীন তৃণমূল যুবনেতা নিশীথ প্রামাণিক সহ চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের হয়। সেই ঘটনায় গত একুশে অগস্ট দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিয়েছেন নিশীথ প্রামাণিক। সেদিন আদালত ফের তাকে নয় সেপ্টেম্বর আদালতে হওয়ার নির্দেশ দিয়েছেন। হাজিরা দিতেন সেই মতো এসেছেন তিনি। আবারও জানাবো, দু হাজার আঠারো সালের পুরনো একটি মামলায় ফের দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। মঙ্গলবার দুপুর নাগাদ দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিতে এসেছেন তিনি। দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচনের আগে গীতালদায় এক তৃণমূল কংগ্রেস কর্মী খুনের ঘটনায় তৎকালীন তৃণমূল যুবনেতা নিশীথ প্রামাণিক সহ চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের হয়। আর সেই ঘটনায় গত একুশে আগস্ট দিনহাটা মহকুমা আদালতে হাজিরা দিয়েছেন নিশীথ প্রামাণিক।
আপনারা জানেন যে কি কেস, একটা ফেক কেস। আর এই সমস্ত যে কেস হয়, এই কেসে যে ধারা দেওয়া আছে সেটাতে ভারতবর্ষের এখন পর্যন্ত কারোর সাজা হয়নি। এবং rajniti করতে গেলে এগুলো পলিটিক্যাল প্রোপাগান্ডার কেস অনেক হয়। এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল কনস্পিরেসির কেস দেওয়া হয়েছে, যেটা আপনারা জানেন যে এইসব ধারা আজ পর্যন্ত ভারতবর্ষের ক্ষেত্রে কখনো প্রযোজ্য নয়। তো স্বাভাবিকভাবেই এটাও একটা বেসলেস কেস এবং যেটার কোনো ভিত্তি নেই, এবং খুব তাড়াতাড়ি এটা একেবারে কোয়াশ হতে চলেছে এই কেসটার সমাধান।
ছিল কোর্টে নির্ধারিত তারিখ মোতাবেক আজকে নয় নয় আবার পুনরায় কমিটমেন্টের জন্য ডেট ছিল। সমস্ত আসামি আসতে পারেনি, যার ফলে কমিটমেন্ট হলো না। আগামী তিন এগারোতে ডেট করলো কমিটমেন্টের জন্য।
আচ্ছা, ওই ঘটনার পরিপ্রেক্ষিতে কতজনের হাজিরার আজকে তারিখ ছিল?
কি কেস ছিল এটা?
আজকে চব্বিশ জনেরই তারিখ ছিল, তার মধ্যে আজকে ডব্লিউবিএ কয়েকজনের ইস্যু হয়েছে, পাঁচজনের মতো অ্যাকিউজের ডব্লিউবিএ ইস্যু হয়েছে। তিন এগারোই নির্ধারিত ডেট আছে কমিটমেন্টের জন্য।
কোন কেসের এটা? কি কেস ছিল এটা? কি কেস ছিল?
এটা একটা আঠারো সালে পুরোনো কেস, দু হাজার আঠারো সালে জিআর নাম্বার একশো সাতান্ন অব্লিক দু হাজার আঠারো, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কেস, বেসলেস কেস। চব্বিশ নাম্বার অ্যাকিউজ কনস্পিরেসি হিসেবে, কনস্পিরেটর হিসেবে ওয়ান টোয়েন্টি মানে কনস্পিরেটর হিসেবে আর কি নিশীথ প্রামাণিকের নাম যুক্ত আছে।
যতজনের নাম রয়েছে হাজিরা সবাই দেয়নি বলে আবার কি ডেট তারিখ দেওয়া হলো?
হ্যাঁ, সবার জন্যই নির্ধারিত ওই এগারো তিনই, তিন এগারোতেই ডেট।
এরপরেও যদি না হাজিরা দেয় তাহলে সেক্ষেত্রে
সেক্ষেত্রে কোর্ট ডিসিশন নেবে কি করবে, আমরা তো হাজিরা দিচ্ছি, কোর্টকে অবমাননা করছি না, কোর্টকে আসছি, কোর্টের নির্দেশ মানতেই হবে, কোর্টের নির্দেশ মোতাবেক আমরা হাজিরা দিচ্ছি।
কতজনের চার্জশিট দেওয়া হয়েছে?
চব্বিশ জনের নামে দেওয়া হয়েছে।
পুরনো।
কিন্তু পরিষ্কার জানানো।